আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেখতে দেখতে চলে গেল মাহে রমজান মাস পুরোপুরি, আর একদিন বাকি আছে। তো আমাদের মুসলিম ধর্মের বড় একটা ধর্ম এই রোজার মাস। তো রোজাগুলা আস্তে আস্তে করে সবগুলা তো করতে পারিনি, ভেঙে ভেঙে করেছি শরীর অসুস্থতার কারণে। তো যাই হোক, খুব খারাপ লাগতেছে, যতটুকু পারছি আল্লাহ তাআলাকে স্মরণ করছি। আর একটা রোজাই আছে, আর রোজার পরেই এলো আমাদের পবিত্র ঈদুল ফিতর। তো সেটা আমরা পালন করব, অনেক আনন্দ করব, অনেক আনন্দ উল্লাস করব। তো কালকে থেকেই তো আমরা সবাই আনন্দে মেতে উঠব, বড় ছোট বুড়া বাচ্চা সবাই মিলে একসাথে আমরা আনন্দ করব, ঈদের নামাজ পড়ব, সেমাই খাবো, সবাই এই আনন্দটা, বড় লোক ধনী গরিব দুঃখী সবাই একসাথে মিলেমিশে আনন্দ উদযাপন করব। ভাবতে কেমন যেন একটা আনন্দ লাগে। তো আগামীকালকে ঈদের আগের দিন অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে আসতেছি আপনাদের জন্যে, অপেক্ষা করবেন। আর আমার চ্যানেলটাকে যারা ভালোবাসবেন, আমার ভিডিওগুলো যারা দেখেন তারাই অপেক্ষা করবেন, আর যারা না দেখেন তারা বাজে কোনো কমেন্ট করবেন না। তো যাই হোক, আমরা তো যাই হোক, ঈদের শপিং কিন্তু এখনও করা হয়নি, সত্যি কথা। আর একদিন বাকি আছে ঈদের। তো চেষ্টা করতেছি আজকে রাত্রে যাব, কারণ কোনো সময় তো দেরি হয়নি ঈদের মার্কেট করতে, এবার হয়ে গেছে। কী কারণে হয়েছে সেটা তো বুঝতেই পারতেছেন, টাকা হাতে না থাকলে তো আর মার্কেটে যাওয়া যায় না। তো ওই যে বললাম, আল্লাহ তাআলার রহমত আছে, গরিব দুঃখী বড়লোক ছোট সবাই এই ঈদে যা পারে তাই করে। তো যাই হোক, এই ঈদের শপিং করবো আজকে রাত্রে, আর কালকে রাত্রে আমরা ঈদের চাঁদ রাত উদযাপন করব, আতশবাজি ফুটাবো, তারপরে অনেক আনন্দ উল্লাস করব।
ঈদের দিন তো ঈদের দিনেই খাওয়া খাই, সেমাই খাবো, রান্না বান্না হবে, বাচ্চারা আনন্দ ফুর্তি করবে, জামা কাপড় পরবে, আর ছেলেরা নামাজ পড়তে ঈদগায় যাবে। আর আমরা মহিলারা যারা আছি এই রান্না বান্না সাজানো গুছানো নিয়ে ব্যস্ত থাকবো। তো যাই হোক, আজ আগামীকালকে যে ব্লগটা নিয়ে আসতেছি সেটা আমি আশা করি ঈদের দিনের চেয়েও সুন্দর হবে, কারণ আতশবাজি ফুটাবো, আমার জাল, আমি বা আমার বাসুরের মেয়ে, আমার ছেলে মেয়েরা মিলে একসাথে আমরা ছাদের মধ্যে অনেক আনন্দ উল্লাস করব। তো এটাই আপনাদের সাথে আলোচনা করার ছিল। আর অনেক বছর হাতে মেহেদি পরা হয় না, আসলে অনেক বছর বিয়ের পরে পড়েছি না না পড়ছি সেটা বলাই হয় না। আর কোনো সময় পার্লারে তো পড়ি নাই, তো এইবার দুই জালে একসাথে পার্লারের মধ্যে মেহেদি পরবো, খুব মজা হবে, আনন্দ হবে। তো সেটাই আপনারা দেখবেন আর আমাদের পাশে থাকবেন। আরেকটা কথা আমি বলি, যত ভালোবাসার মানুষই হোক আর যত কাছের মানুষই হোক, কাউকে বিশ্বাস করবেন না, কাউকে বিশ্বাস করে মনের কথা বলবেন না। দুই দিন পরে সে কিন্তু আপনার কথা আপনাকে ফিরিয়ে দিবে, কথার আগাতে আগাতে আপনাকে ছোট করে কথা বলবে। তাই বলতেছি, নিজেকে বিশ্বাস করেন, নিজেকে সম্মান দেন, নিজেকে আগে ভালোবাসেন, তারপরে পরে চিন্তা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.